সুপ্রিয় দর্শকবৃন্দ, থাকবো না কো আমি বদ্ধ ঘরে, ঘুরবো এবার ঘোড়ায় চড়ে। বিশ্বভুবন দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। আমি এই মুহূর্তে যে জায়গাটি এসেছি, এই জায়গাটির পাশে একটি ব্রিজ আছে। এই ব্রিজটি মানুষ পার হলে সুন্দরভাবে ঝোলে, তাই নাম রাখা হয়েছে ঝুলন্ত। আমিও পার হবো এই ব্রিজ দিয়ে, আমরা না পাশে থাকবেন, দেখবেন। মনের মধ্যে একটা ভাব আসে, সেই ভাবটার নাম হলো অনন্ত। আমি এখন পার হচ্ছি ঝিনাইগাতির একটা ব্রিজ, এই ব্রিজটির নাম হলো ঝুলন্ত। আমার হৃদয়ে ইদানিং ঝরছে ভক্তি ভালোবাসার বন্যা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় ঝরছে পাহাড়ি ঝর্ণা। আমার হৃদয়ে মানুষের জন্য সবসময় হয় ভালোবাসার কান্না। ইদানিং ভক্তি ভালোবাসায় আমি আগাতে চাই, আপনাদের দোয়া ও শুভকামনায় অনেক ধাপ। আমার পাশে যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন, এটির নাম হলো লাভ। আমার হৃদয়ের মধ্যে বসে গেছে অলরেডি ভক্তি ভালোবাসার হাত। এই ব্রিজটি যে জিনিসগুলো দিয়ে বানানো হয়েছে তার সবকিছুই দেওয়া হয়েছে কাঠ। কথায় আছে, কিছু মানুষ গরিব হয়ে গেলেও ফুরায় না তাদের বড়লোকি ভাব। নদী শুকিয়ে গেলেও কিছু কিছু নদীর শেষ হয়ে জানা সুন্দর রেখার ঢক। আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা হলো গজনী অবকাশ। এই জিনিসটি দেখে আমার ভরে গেছে বুক। এই জিনিসটির নাম শামুক। কবে যে আমি মনের দিক থেকে হয়ে যাব ভক্তি ভালোবাসায় বড় লোক। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থানটির নাম স্বপ্নলোক।
গাড়িতে চড়ে আমি কোনোদিন যাইতে পারি নাই শ্বশুর বাড়ি। দেখেন এই জায়গায় আছে সেই পুরাতন ঐতিহ্য, কি সুন্দর একটা ঠেলা গাড়ি। পৃথিবীর সকল মানুষের জন্য রইল আমার মন থেকে আন্তরিক ভক্তি, ভালোবাসা, সম্প্রীতি। আমি যে প্রাণীটির পাশে দাঁড়িয়েছি এর সুন্দর নাম প্রজাপতি। এটাই ভুল বুঝিয়া আমাকে কেউ স্নেহ বা ভক্তি ভালোবাসা থেকে দিয়েন না কখনো বাদ। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এখানে দেখেন বানানো আছে একটি সুন্দর চাঁদ। বিশ্ব ভুবন সুন্দর একটি আকারে গোল। আমি যে পাখিটির পাশে দাঁড়িয়েছি এর নাম পাখি ঈগল। আমাদের এই সোনার বাংলাদেশের জাতীয় এই পাখিটির নাম দোয়েল। আমার হৃদয়ে খোলা আছে বড় ভক্তি ভালোবাসার সেল। আন্তরিকতা গড়িতে কেউ কখনো করেন না ভুল। আমার পাশে দেখা যাচ্ছে কি সুন্দর রাখা আছে সুন্দর ফুল। কার্টুনে ছোট শিশুরা দেখে এই জিনিসটি, তার নাম হলো মোটু। আমারে কেউ করিয়েন না ভক্তি ভালোবাসায় কখনো খাটু। উপকার করতে গিয়ে আর খাইতে চাই না বাস। আমার পাশে আছে তিনটি রাজা হাঁস। ইশারায় দিচ্ছে সে ডাক, ভক্তি ভালোবাসায় ভরপুর। এই প্রাণীর নাম বানর। প্রাণীর মধ্যে সবচেয়ে যে চালাক তার নাম হলো এই শিয়াল। মধ্যে সবচেয়ে মায়াবী কোমল নাম তার এই হরিণ। আমাকে যদি কেউ ভালোবাসেন সময় পেলে দিয়েন একটু দিন। আমি পাশে দাঁড়িয়ে আছি, এই প্রাণীটির নাম হরিণ। দেখেন আপনারা লোক, আমার পাশে রাখা আছে একটি সুন্দর ভাল্লুক।